বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ ১০টি নিবন্ধিত রাজনৈতিক দল আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন চায়। নির্বাচনের নির্দিষ্ট দিন তারিখ জানতে রোডম্যাপ দাবি করেছে নিবন্ধিত চারটি দল। অপরদিকে ছটি ধর্মভিত্তিক দল সংস্কারকে অগ্রাধিকার দিচ্ছে। ছাত্র ও জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ঘনিষ্ঠ এবং ২০২৪ সালের নির্বাচনে অংশ নেয়া ১৮টি নিবন্ধিত দলের মধ্যে জাতীয় পার্টিসহ কয়েকটি দ্রুত নির্বাচনের পক্ষে। তবে বাকি ১১টি নিবন্ধিত দলের অবস্থান সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা ৫৫টি। এদের মধ্যে জামায়াতে ইসলামী সহ পাঁচটি দলের নিবন্ধন বাতিল হয়েছে। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত রয়েছে। বিএনপির নেতৃত্বাধীন ১২ দলীয় জোটসহ আরও কয়েকটি অনিবন্ধিত দলও ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। যদিও অভ্যুত্থানে অংশ নেয়া দলগুলো এই দাবিকে বিশেষ গুরুত্ব দিচ্ছে না। সংস্কার এবং নির্বাচনের পৃথক রোডম্যাপের পক্ষে অবস্থান নিয়েছে জামায়াতে ইসলামী। দলটির মতে, আগামী বছরের ফেব্রুয়ারি কিংবা এপ্রিলের মধ্যে নির্বাচন হওয়া উচিত। তবে তারা সংস্কার এবং বিচার দৃশ্যমান হওয়ার শর্তে গণপরিষদ নির্বাচন আয়োজনের পক্ষে। জাপান সফরে থাকা প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস গত বৃহস্পতিবার নিক্কেই ফোরামে দেয়া বক্তৃতায় বলেন, শুধুমাত্র একটি দল ডিসেম্বর মাসে নির্বাচন চায়। তিনি আরও বলেন, নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে হবে। এই সরকারের সময় আগামী বছরের জুনের পর একদিনও বাড়বে না। এই বক্তব্যের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, একটি দল নয়, সবাই নির্বাচন চায়। শুধু একজন ব্যক্তি নির্বাচন চান না, তিনি হলেন অধ্যাপক ইউনূস। প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রতিক্রিয়ায় নাম প্রকাশে অনিচ্ছুক একজন উপদেষ্টা বলেন, নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে, একদিনও দেরি হবে না। তবুও কেবল বিএনপিই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, কিন্তু সংস্কারের প্রসঙ্গ তোলে না। অথচ সরকারের দায়িত্ব কেবল নির্বাচন নয়, সংস্কার এবং বিচারও গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, সংস্কার ছাড়া একটি দলের হাতে ক্ষমতা তুলে দিতে চান না। প্রায় সব দলই নির্বাচনের আগে সংস্কারের দাবিতে একমত, কেবল বিএনপি একমাত্র নির্বাচন নিয়েই ব্যস্ত।